আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
পাশের বাসার খালা দৌড়ে এসে হুমড়ি খেয়ে পড়ল।
ওগো বৌমা, শুনো আজ কি দেখলাম।
আমি এগিয়ে জিজ্ঞাসা করলাম, কি দেখলেন খালা?
দেখলাম তোমার বর আরেক মাইয়া নিয়া রিকশায় ঘুরতেছে।
শুনে আমার তো চোখ কপালে। কি বলেন খালা?
আরে হ, শোনোই না সে কি হাসি তামাশা করতাছিল, দেখায় মনটার ভিতরে তোমার যেন কামড় দিল, তাই ছুইটা আসলাম।
খালা শোনেন, আবির ওরকম ছেলেই না, হয়তো পরিচিত কেউ। একসাথে রিকশায় দেখা মানেই কি খারাপ কিছু?
তোমার যা বোঝার বুঝোগা, জায়গা।
আবিরের চরিত্র খারাপ না, এটা হলফ করে বলা যায়, কিন্তু সে অতিরিক্ত কিপটে। কিপটামির একটা লিমিট থাকে, কিন্তু আবিরের সেই লিমিটও নেই। হিসেব করে চলা এক জিনিস আর কিপটামি আরেক জিনিস। আবিরের সাথে রিলেশন থাকাকালীন সময়ে সে আমাকে কোনোদিন গিফট তো দূর, ঠিকমতো খাওয়ায়ও নি, আর ডেটে নিয়ে যেত হাঁটিয়ে হাঁটিয়ে। তারপর ওই কিপটাকে কেন বিয়ে করলাম জানেন? কারণ তার চরিত্র ভালো আর সে সৎ। ছেলেদের এই দুইটা ঠিক থাকলেই বাকিগুলি ম্যানেজ করা যায়, কিন্তু ম্যানেজ করা যে এত কঠিন হয়ে যাবে তা জানতাম না। এরই মধ্যে বাজার করে ঘেমে আমার বর আবির বাসায় ফিরল। এসেই চিৎকার,
রিয়া, ও রিয়া,
বলো শুনছি।
দিনের বেলা ফ্যান ছেড়ে রাখছো কেন? বাইরে থেকে তো বাতাস আসতেছেই।
তুমি আগে বলো, রিকশায় কার সাথে ঘুরতেছিলা?
তোমাকে কে বলল ঘুরতেছিলাম?
পাশের বাসার খালা।
আরে ঘুরি নাই গো, এইটুকু রাস্তা রিকশায় ভাড়া চায় ২০ টাকা, ভাবতে পারো? তাই ওই ভদ্র মহিলার সাথে শেয়ারে আসছি।
মানে শিয়ারে রিকশায় আসছো?
হ্যাঁ, ১০ টাকা বাঁচলো।
মাঝ দিক দিয়ে বদনাম হইল তুমি পরনারীর সাথে ঘুরো।
আরে দূর, ওই মহিলা আমার খালার বয়সী, আর কে কি বলল তাতে কি আসে যায়?
তুমি কবে কিপটামি ছাড়বা?
আমি কিপটা নই, একটু হিসেবি।
এরই মধ্যে আমার শ্বশুর এসে হাজির।
হ্যাঁ রে আবির, ঈদ তো চলেই এলো, বৌমাকে কিছু কিনে দিবি না?
ধুর আব্বা, কি যে বলেন, সব শপিং মলই তো বন্ধ। অবশ্য ভালোই হয়েছে, এবছর খরচটা কমছে।
কিপটামি ছাড় বাবা, রিয়ার প্রথম ঈদ আমাদের সাথে। তোর মা বলেছিল গোল্ডের কিছু বানিয়ে দিতে।
জুয়েলারির দোকানও বন্ধ আব্বা। এক কাজ করবো নে, ঈদের দিন দোকান খোলা থাকলে ওর ফোনে ২০ টাকা লোড করে দিব নে।
আবিরের কথা শুনে রাগে গজগজ করতে করতে শ্বশুর বাড়ির বাহিরে চলে গেলেন। আবিরের কিপটামি যে শুধু আমার সাথেই তা না, তার পরিবারের সাথেও। তার একমাত্র বোনকেও সে ঈদে সালামি দেয় ৫ টাকা। এতটা সচ্ছল পরিবারের হয়েও ওর স্বভাব এমন কেন? মাঝে মাঝে আমার ননদ আর আমি মিলে ওকে শায়েস্তা করার জন্য খাবারের কষ্ট দিই। ২ দিন আগেও শুধু ধনেপাতা ভর্তা দিয়ে ভাত খেতে দিয়েছি, একবারও জিজ্ঞাসাও করলো না আর কিছু রান্না করনি।
বরং বলল, এটাই তো ভালো, 10 টাকার ধনেপাতা আনলে 3 দিন আর তরকারির খরচটা লাগবে না। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানাবে, 3 দিন আরামে চলে যাবে। আমি, আম্মা, আব্বা, তুলি ওর কর্মকাণ্ডে অতিষ্ঠ। এই রোজার মধ্যেও অত দূর সে হেঁটে যায়, হেঁটে আসে। মাঝে মাঝে তার ক্লান্ত মুখটা দেখলে মায়া হয়, কিন্তু মায়া দেখিয়ে লাভ নাই। মায়া দেখালেই সে আবার শেয়ারে কান্নাকার সাথে রিকশায় আসবে, আমার ইজ্জতের ফালুদা হয়ে যাবে। এইবারের লকডাউনে মার্কেট বন্ধ থাকায় আমার বরের মতো খুশি আর কেউ হয়েছে কিনা জানি না। একদিন তো আব্বার সাথে ঝগড়াই বেঁধে গেল। আব্বা বললেন,
বাজার করে আন, ঘরে মাছ মাংস নেই।
শুনেই আবির ছিটকে উঠে বলল,
এই করোনার মধ্যে গাদাগাদি করে বাজার করার চেয়ে আলু ভর্তা বা ধনেপাতা ভর্তা দিয়ে খেলে কিন্তু বেশ হয় আব্বা, করোনার ঝুঁকি কম।
আর তুই যে অন্য বেড়াবেড়ির সাথে শেয়ারে রিকশায় আসিস, সেইটাই করোনার ঝুঁকি কম।
শুনেই আবির চুপসে গেল, আর কথা বাড়ালো না। বাজার করার দায়িত্ব এখন আব্বার। আব্বা আমার আর তুলির জন্য মেহেদি কিনে আনলো। দেখে আবিরের চোখ কপালে, কিন্তু কিছু বলল না। এরপর হঠাৎ একদিন ভোরে আবির আব্বা আম্মা সবাইকে ডেকে তুলল। ঘুম ঘুম চোখে উঠে দেখি এলাহি কাণ্ড, ঘর ভর্তি বাজার, কয়েক বস্তা চাল ডাল আর আলু পেঁয়াজ। আমি তো দেখে অবাক, এইগুলি কি?
এত খুশি হইও না, এগুলো তোমাদের জন্য আনিনি।
তাহলে
লকডাউনে এলাকার অনেক পরিবার খেতে পাচ্ছে না, ওদের জন্য সামান্য কিছু করার চেষ্টা করছি।
এইগুলি তুমি তোমার টাকায় কিনেছো?
হ্যাঁ, কেন?
না, একটু অবাক হলাম।
শোনো রিয়া, মানুষের কষ্টটা একটু ফিল করো। আমরা চাইলে মাছ মাংস রোজ খেতে পারি, কিন্তু তাতে কি বলো? পাশেই আমার এক মুসলিম ভাই না খেয়েই রোজা রাখছে, এতে কি পেট ভরেও আমরা মন থেকে খুশি?
আবিরের কথা শুনে আমরা সবাই অবাক হয়ে আছি। আব্বা বলল,
তো বাবজান, এখন এগুলো কি বন্টন করবা?
হ আব্বা, কিন্তু আগে প্যাকেট করা লাগবো। দোকান থেকে প্যাকেট করাইলে এক্সট্রা আরও টাকা লাগবে, তাই ভাবলাম রিয়া আর তুলি মিলে যদি প্যাকেট করে দিত খরচটা বেঁচে যেত। অবশ্য এর জন্য ওদেরকে 20 টাকা করে লোড করে দিব। কিরে তুলি, পারবি না? 100 পরিবারের জন্য সমানভাবে প্যাকেট করবি।
পারবো ভাইয়া।
আর শোন, এবার কিন্তু শপিং পাবি না, ওই টাকায় আরও কিছু পরিবারকে ইফতার করাবো। কোনো আপত্তি আছে তোদের?
সবাই একসাথে বললাম না।
এই প্রথম আবিরের জন্য তার পরিবারকে প্রাউড ফিল করতে দেখলাম। আসলেই সে কিপটা না, জাস্ট একটু হিসেবে মাত্র।